আসলে আমাদের এটা বলা যায় একটা সামাজিক আন্দোলন, যে আমরা জীবদ্দশায় পরিশ্রম করতেছি, অনেক টাকা ইনকাম করতেছি, কিন্তু বয়স চল্লিশ হলে সমস্ত টাকা পয়সা আমাদের চিকিৎসার পিছনে ব্যয় করতেই শেষ। তাহলে আসলে এই কষ্ট করে ইনকাম করার অর্থ কী? আর এখান থেকে আমাদের এই প্রাকৃতিক কৃষির আন্দোলন, যে আমরা আমাদের যে কৃষিকাজ করতেছি, বিশেষ করে আমাদের ফল চাষ, ড্রাগন, মালটা, কমলা, আম, এগুলোতে আমরা সম্পূর্ণ চেষ্টা করতেছি প্রাকৃতিক পদ্ধতিতে, জৈব পদ্ধতিতে, জৈব কৃষি অনুসরণ করতে। তারই আজকে আপনাকে একটা পার্ট দেখাবো। এই যে দেখেন, এখন যেটা দেখতে পাচ্ছেন, এখানে খৈল ভিজানো আছে, বিভিন্ন প্রকার প্রাকৃতিক উপাদানের সাথে যোগ করা আছে। এটার মধ্যে nitrogen, phosphorus, potassium, magnesium, calcium, iron, zinc, boron, molybdenum, সব ষোলো থেকে সতেরো ধরনের প্রাকৃতিক উপাদানই এখানে আমরা প্রাকৃতিকভাবে তৈরি করতেছি। এগুলো আমরা এখানে র তৈরি করে পরবর্তীতে এর সাথে পানি যোগ করে এগুলো আমরা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। গাছ তার প্রয়োজনীয় খাদ্য উপাদান এখান থেকে সংগ্রহ করতেছে। পাশাপাশি যদি দর্শকদেরকে আরও কিছু আইটেম আমি দেখাই, যেমন ধরেন এখানে এখানে আছে আমার হচ্ছে হলো এক বছরের পুরাতন গোবর সার, গোবর আছে, শুকনা শক্ত গোবর, গোবরের ঘটি যেটাকে বলি, পাশাপাশি শিমুল ফুল। এই দুইটা থেকে আমাদের জিব্রেলিক অ্যাসিড, বোরন পাচ্ছি। এটা একটা ন্যাচারাল পিজিআর। এই পিজিআরটার মধ্যে শিমুল ফুল থেকে আমরা পাচ্ছি হলো বোরন, আর গোবর থেকে পাচ্ছি আমরা জিব্রেলিক অ্যাসিড সহ আরও বেশ কিছু পিজিআর এবং হরমোন এখানে পাচ্ছি। এটা আমরা গাছে স্প্রে এবং মাটিতে দুভাবেই দিচ্ছি। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো ভাতের ভাত। আমরা এই কলসটা এয়ার টাইট করে মাটির নিচে ডুবাই রাখছি এবং এখানে হিউমিক অ্যাসিড তৈরি হয়েছে। পচন প্রক্রিয়ার মাধ্যমে এখানে হিউমিক অ্যাসিডটা তৈরি করা হয়েছে। এটা গাছের ঘুম ভাঙা দেয়, গাছের ক্ষুধা বৃদ্ধি করে এবং বিভিন্ন ধরনের হরমোন মানে চাহিদা পূরণ করে হিউমিক অ্যাসিড। আর এই এখানে দেখতে পাচ্ছেন এটা কলা, একদম পাকা কলা, অতিরিক্ত পাকা কলা, এটা আমরা পানিতে ডুবাই রাখছি এয়ারটাইট করে। এখানে আমাদের একটা খুব চমৎকার মানের পিজিআর, নাইট্রোজেন সমৃদ্ধ পিজিআর তৈরি হয়েছে। তাহলে এখানে আমরা একটা নাইট্রোজেন সমৃদ্ধ P G R, humic acid, gibberellic acid, boron এবং প্রাকৃতিক খাবার zinc, boron, magnesium, potassium, phosphorus, nitrogen সমৃদ্ধ, এগুলো সবগুলো আমরা একত্রে করে গাছের গোড়ায় দিয়ে দিই। এটা হচ্ছে নর্মালি একবার ইউজ করলে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন পর্যন্ত গাছ তার প্রয়োজনীয় খাদ্য উপাদান পেয়ে থাকে এখান থেকে। যে কোনো গাছ, শাকসবজি, ফলমূল থেকে শুরু করে সব কোনো সব গাছ আমরা প্রতি পঁয়তাল্লিশ থেকে ষাট দিন পর পর এটা আমরা গাছে ব্যবহার করি। এতে যেটা হয়, খাবার খরচ খুব কম হয়। ফর এক্সাম্পল, আমার এই বাগানে এখন রাইট now পনেরোশো গাছ আছে। পনেরোশো গাছে যদি আমি কেমিক্যাল ফার্টিলাইজার দিতে যাই, তাহলে আমার একবারে খরচ হবে নিয়ার অ্যাবাউট তিরিশ হাজার টাকা একবারে। আর আমি সেই তিরিশ হাজার টাকা ব্যয় না করে যদি আমি প্রাকৃতিক পদ্ধতিতে খাবার তৈরি করি, এখানে আমার খুব বেশি হলে লেবার সব সহ আমার এক হাজার টাকা ব্যয় হবে। আমার একটা লেবার যাবে সারগুলো দিতে, আর পাঁচশো টাকার মতো সর্বোচ্চ লাগবে তৈরি করতে। যে এখন অতিরিক্ত কেমিক্যাল প্রভাবের কারণে আমাদের কিডনি মানে ডিজিজটা অনেক বেশি হচ্ছে, পাশাপাশি আমাদের ডায়াবেটিসটা অনেক বেশি হচ্ছে এবং আমাদের রক্তে যে আমাদের কোলেস্টেরলের মাত্রা, হাই ব্লাড প্রেশার, এটার সংখ্যা খুব বেশি হচ্ছে। সবগুলোর মূল কারণ যে আমাদের হচ্ছিল অনিরাপদ কৃষি, শাকসবজি, ফলমূল। ফর এক্সাম্পল, আমরা আগের দিন সকালে মরিচে আমরা স্প্রে করি, বিকালে মরিচ উঠে বিক্রি করি। সকালে আমরা শশাতে স্প্রে করি, বিকালে উঠে বিক্রি করি। তার মানে আমরা সরাসরি কেমিক্যাল খাচ্ছি। আর এগুলোর কারণে পঁয়তাল্লিশ বছর বয়স হওয়ার পর আমাদের কিডনি ফেল হয়ে যাচ্ছে, আমাদের স্টমাক ফেল করতেছে, আমাদের ব্রেন ফেল করতেছে, আমাদের হার্ট ফেল করতেছে। পঁয়তাল্লিশের পরে সব শেষ। ডেফিনেটলি আমাদের মতো এরকম উচ্চশিক্ষিত তরুণ কৃষক আছে যারা দেশের মোটামুটি দেশকে নিয়ে ভাবে, নিজেকে নিয়ে ভাবে, নিজেদের স্বাস্থ্য নিয়ে ভাবে। এরকম অসংখ্য আমাদের কৃষক ভাই বন্ধু আছে যাদের মাধ্যমে আমাদের এগুলা ব্যাপকভাবে পদ্মার অন্তরালে এগুলো ব্যাপকভাবে ছড়ায় যাচ্ছে। ফর এক্সাম্পল, আপনাকে আমি এখন দেখাবো বাজারে ব্যাপক ড্রাগনের ড্রাগন টনিকের ব্যবহার। এক একটা ড্রাগন এক কেজি উৎপাদন করা হচ্ছে বিষাক্ত হরমোন ড্রাগন টনিক ব্যবহারের মাধ্যমে। আমরা এই যে প্রাকৃতিকভাবে উৎপাদিত হরমোন দিয়েই আমরা টনিকের ন্যায় বড় বড় ড্রাগন উৎপাদন করতেছি। এই যে ড্রাগনগুলো, এগুলো মোটামুটি আমাদের চারশো গ্রাম পাঁচশো গ্রাম হয়ে যাবে এই ড্রাগনগুলো প্রত্যেকটাই। এগুলো কোনো প্রকার টনিক ছাড়া আমাদের হাতে উৎপাদিত বিভিন্ন প্রকার হরমোন পিজিআর দিয়ে আমাদের কিন্তু এটা সম্ভব হচ্ছে। পাশাপাশি সরকারের হাজার হাজার কোটি টাকা এই যে অবৈধ ড্রাগন টনিক ক্রয় করতে ব্যয় হচ্ছে এবং যেটা সম্পূর্ণ শরীরের জন্য, মানবদেহের জন্য শতভাগ ক্ষতিকর। আর আমরা সেই ক্ষতির প্রভাবের থেকে কাটায় উঠছি নিজেদের উৎপাদিত প্রাকৃতিক হরমোন তৈরির মাধ্যমে এবং পিজিআর তৈরির মাধ্যমে। দেখেন আমাদের প্রত্যেকটা ফল ফসল আপনি দেখছেন বেশ হেলদি সাইজ, চমৎকার সাইজ, গাছে ফলের বেয়ারিং দেখেন। আমরা বিষাক্ত হরমোন নিয়ে এসে অতিরিক্ত উৎপাদনের জন্য আমাদের গাছ দেখে কি কোনোভাবে মনে হচ্ছে প্রোডাকশন কম? পর্যাপ্ত ফলন, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত ফলন প্রত্যেকটা গাছে। দেখেন প্রত্যেকটা গাছে পর্যাপ্ত ফলন। এটা সম্ভব হয়েছে আমাদের এই প্রাকৃতিক কৃষি অনুসরণ করার কারণে, প্রাকৃতিক কৃষির কারণে। আপনি নর্মালি দেখছেন অনেক জায়গায় জামরুল খাইছেন, জামরুল নর্মালি পানি পানি লাগে, আপনি এখানেও খাইছেন আজকে, কিন্তু এটাতে কিন্তু পানসা ভাব খুবই কম। কারণ যখন রাসায়নিক সার অতিরিক্ত ব্যবহার করা হয় তখন ফল ন্যাচারাল স্বাদ থাকে না, প্রাকৃতিক স্বাদ ফ্লেভার কিছু থাকে না। আর এটা আমরা প্রাকৃতিকভাবে করা, কোনো প্রকার কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করা হয় না, যে কারণে এগুলো প্রাকৃতিক স্বাদটা অক্ষুণ্ণ থাকে। ফ্লেভারটাই বলে দিবে যেটা প্রাকৃতিক চাষ পদ্ধতি। তো আমরা যা কিছুই করি, আমরা সামান্য একটা মোটরসাইকেলের তেল যদি কিনতে যাই তখন আমরা পাম্পে কিনি যেন ভেজাল না থাকে, মোটরসাইকেলের ইঞ্জিনটা যেন নষ্ট না হয়। আমাদের এই যে মূল্যবান ইঞ্জিন, আমাদের শরীর, মানবদেহ, মস্তিষ্ক, আমরা যা খাচ্ছি সেটা যেন নিরাপদ হয়, না হলে আমাদের এই সৃষ্টিকর্তার দেয়া মহান ইঞ্জিন, মূল্যবান সম্পদটা নষ্ট হয়ে যাবে। যে কারণে আসুন আমরা সবাই যা খাচ্ছি, যা ভক্ষণ করতেছি, চেষ্টা করি নিরাপদ উৎপাদন করার এবং চেষ্টা করি নিরাপদ জিনিস কিনে খাওয়ার।
এক্ষেত্রে একটা কথা প্রচলিত ছিল, প্রাকৃতিক কৃষিতে উৎপাদন কম। আমরা ওই জায়গাটা ওভারকাম করে ফেলছি যে প্রাকৃতিক কৃষিতে উৎপাদন কম ছিল যখন প্রাকৃতিকভাবে হরমোন ব্যবহারের রাস্তাটা বন্ধ ছিল। যেহেতু আমরা এখন প্রাকৃতিকভাবে হরমোনগুলো সব তৈরি করতে পারতেছি, যে কারণে এখন উৎপাদন কম শব্দটা আর নেই, এখন ব্যাপক উৎপাদন শুধুমাত্র হরমোনের প্রভাবের কারণে। যেহেতু এটা রাসায়নিক নয়, যে কারণে আমরা বলতে পারতেছি যে এটা নিরাপদ। আর প্রাকৃতিক কৃষিতে তো খরচের মাত্রা খুবই কম। আপনারা এক সারের গল্প শুনলেন, পুরো বাগানে আমার সার দিলে লাগতো তিরিশ হাজার, আমি প্রাকৃতিক পদ্ধতিতে সার তৈরি করে দিচ্ছি, আমার এক হাজারের মধ্যে হয়ে যাচ্ছে। তাহলে উনত্রিশ হাজার টাকা সেভ, উনত্রিশ হাজার টাকা। আমার বাগানে এটাতে যদি বলি আমি বছরে আমার এক লক্ষ টাকার উপর সেভ হয় শুধু সার খরচ থেকে, শুধুমাত্র আমি প্রাকৃতিক কৃষি অনুসরণ করার কারণে। তো যারা কৃষক আছেন, বাণিজ্যিক কৃষক, ছোট ছোট কৃষক, আমি সবার জন্য আমার এই মেধাকে আমি উৎসর্গ করব। আমি বিশ্বাস করি মেধা এমন একটা জিনিস, জ্ঞান এমন একটা জিনিস, যত বিলানো হয় সৃষ্টিকর্তা তাকে তত দেয়। তা আমি চাচ্ছি আমার জ্ঞানের ভাণ্ডারকে সম্প্রসারিত করতে, আপনাদের কাছে আমার জ্ঞান বিতরণ করার মাধ্যমে। আমার এই অর্জন, আমার এই সামান্য প্রচেষ্টা যদি আমি আপনাদের মাধ্যমে ছড়াই দিতে পারি, তবেই আমি মনে করব আমার এই প্রাকৃতিক কৃষি এবং প্রাকৃতিক চাষ পদ্ধতি তৈরি করা আমার সফল।